তেলিয়ামুড়া মুঙ্গিয়াকামী এলাকায় জাতীয় সড়ক বন্ধ হয়ে পড়ে আকস্মিক ধস পড়ায়। মঙ্গলবার দুপুর থেকে তুমুল বৃষ্টির ফলে ছত্রিশ মাইল এলাকায় আকস্মিক ধস পড়ায় বন্ধ হয়ে পড়ে সড়ক যোগাযোগ ব্যবস্থা। আজকে পরে অ্যাম্বুলেন্স সহ প্রচুর যানবাহন। জানা গেছে, প্রায় দু ঘণ্টা পর সচল হয় জাতীয় সড়ক।
তো এই গাছটা যে পড়ছে, আমরা সুপার গাড়ি লিয়ে Agartala থেকে আই এদিকে, খালি এই সামনে গাছটার সামনে আইছি, তখন হঠাৎ করে আওয়াজ করছে, করতেই দিয়ে মানে গাছটা ভাঙ্গিয়া পড়ে গেছে, এদিক দিয়ে মাটি ভাঙ্গিয়া পড়ছে। তখন আমরা কপাল ভালো, এক সেকেন্ড খালি আগে মানে আইয়া ঢুকলে গাছটা আমরা গাড়ির উপরে ভাঙ্গিয়া পড়ে, আমরাই মরতাম। যাই কপাল ভালো, বাঁচিয়ে গেছি। তখন তো ছোটো গাড়ি পুরা জাম লাগে গেছে, কোনো গাড়ি আয় না। অন করে দুই ঘন্টা হয়েছে,
কয় ঘন্টা কয় কত রয়েছে সময় রাস্তা বন্ধ আছে?
কমসে কম দুই ঘন্টা। এরপরে ওই জিসিবিটা আইলো, যাই হোক কাজ করতে আছে ওখানে।
হুম।